Hello guys, welcome to my channel S B R Rannaghor. আজকে কিন্তু কোনো রান্নার ভিডিও শেয়ার করছি না, আজকে আবার আপনাদের আমার সাথে ঘুরতে নিয়ে যাচ্ছি আমাদের সেই সবুজে ঘেরা Purbachal আমেরিকান সিটিতে। এই তো আমরা রওনা হয়ে গেলাম কুড়িল থেকে। আমি যেহেতু কুড়িলেই থাকি, আর এখান থেকে কিন্তু Purbachal আমেরিকান সিটিতে যেতে মাত্র পনেরো মিনিট লাগে। কুড়িল ফ্লাইওভার থেকে মাত্র পনেরো মিনিটের রাস্তা আমাদের এই সবুজে ঘেরা Purbachal আমেরিকান সিটির। কুড়িল থেকে গাড়িতে ওঠার পরে যখন আমরা এই ফ্লাইওভারের মোড়টা ঘুরি, এরপর থেকেই কিন্তু শুরু হয় খুবই দৃষ্টিনন্দন সেই তিনশো ফিটের রাস্তার। এই রাস্তাতে জার্নি করতে আমার তো অনেক বেশি ভালো লাগে, কারণ রাস্তাটার দুই পাশে যেমন মনোরম পরিবেশ আর একেবারে খোলামেলা, আর সব থেকে বড় কথা এই রাস্তায় কিন্তু কোনো যানজট নেই। একেবারে খোলা পরিবেশে গাড়ি জার্নি করতে তো সবারই ভালো লাগে, তাই না? আর যদি গাড়ির এসিটা বন্ধ করে গাড়ির গ্লাসটা খোলা রেখে এই রাস্তায় আপনি জার্নি করেন, দেখবেন প্রাকৃতিক পরিবেশের হাওয়ায় আপনার শরীর একেবারে শীতল হয়ে যাবে। এর আগেও আমি Purbachal আমেরিকান সিটি নিয়ে একটি ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, তো সেই ভিডিওতেও আমি এই তিনশো ফিটের রাস্তার অনেকাংশ তুলে ধরেছিলাম, আপনারা অনেকেই অনেক বেশি পছন্দ করেছেন। তাই আজকেও আমি যাওয়ার সময় রাস্তার বেশ অনেক দৃশ্য আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আর এই রাস্তায় জার্নি করার সময় কিন্তু বেশ কিছুটা দূর দূরই বেশ সুন্দর দেখতে ওভারব্রিজ চোখে পড়ে, এগুলো কিন্তু দেখতে বেশ দৃষ্টিনন্দন। আর হ্যাঁ, কথা বলতে বলতে তো ভুলেই গিয়েছি আজকে আমি Purbachal আমেরিকান সিটিতে কাদের নিয়ে যাচ্ছি। এর আগের বার তো ভিডিওতে ছিল আমার বাবা মা, আর এইবার ঈদে আমার মেজো বোন আমাদের বাসায় ঘুরতে এসেছে, তো আজকে ওকেই নিয়ে যাচ্ছি। আমার মেজো বোন আর ওর ছেলে আমাদের সঙ্গে আছে। তো প্রথমেই ওদেরকে দেখিয়ে দিয়েছিলাম, পরিচয় করাতে ভুলে গিয়েছি, যাই হোক এখন তো পরিচয় করিয়ে দিলাম। আর এই যে এখন আমরা কিন্তু Purbachal আমেরিকান সিটির গেট দিয়ে ঢুকছি, আর গেটের শুরুতেই কিন্তু সবুজের সমারোহ চোখে পড়ছে। এবারের ঈদের ছুটিতে এক ফাঁকে এখানে ঘুরতে চলে আসলাম। আসলে আমার বাচ্চা কাচ্চাদের নিয়ে মাঝে মাঝে এখানে আমার আসার ইচ্ছা করে, সব সময় আমরা বাসাবন্দী জীবনযাপন করি, তো একটু ছুটি ছাটা পেলে এরকম একটি মনোরম পরিবেশে সবুজের মধ্যে খোলামেলা জায়গায় মন প্রাণ ভরে নিঃশ্বাস নেওয়া যায়, আর বাচ্চারাও খেলে দুলে কিন্তু অনেক আনন্দ পায়। আমরা আজকে এখানে একটু আগে আগেই চলে এসেছি, মানে রোদটা পড়ার আগেই চলে এসেছি, ওই জন্য একটু মানুষজন কম দেখা যাচ্ছে। রোদটা পড়ার সাথে সাথে কিন্তু মানে পড়ন্ত বিকেলবেলা কিন্তু এইখানে ভিড় আরও বেশি হয়ে যায়, কারণ ওই সময়টাতেই এইখানে ঘুরতে বেশি ভালো লাগে। তো দেখা যায় তাই পড়ন্ত বিকেলে এইখানে একটু লোক সমাগম বেশিই থাকে। প্রত্যেকবার এসেই আমরা প্রথমেই এই সবুজ পার্কটাতেই ঢুকি, কারণ এখানেই ঘুরতে বেশি ভালো লাগে। আর এই সবুজ পার্কের অপোজিটেই কিন্তু আমাদের প্লটটা।
তো মামনিটা কিন্তু হেসে খেলেই বেড়াচ্ছে। আজকে বাবাইটা আমাদের সঙ্গে আসেনি, বাসায় আমার ছোট বোন আছে, তো ওর সঙ্গেই বাবাইটা বাসায় রয়ে গেল। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর ফুলের বাগান করা হয়েছে। আর এই গাছটা একটু ভালো করে দেখিয়ে দিলাম, গাছটা কিন্তু দেখতে অনেক সুন্দর লাগছে, একেবারে গোল কাটিং করা। আর এখানে কিন্তু গাছপালার বেশ ভালো করে পরিচর্যা করা হয়। বিকেল হতে না হতেই প্রত্যেকটা গাছে গাছে জল দেওয়া হচ্ছে। আমরা এখানে সন্ধ্যা পর্যন্ত ঘোরাঘুরি করেছি, তো নানান জায়গায় ঘোরাঘুরি করেছি, সেটা আপনাদের দেখাচ্ছি। আর সেই সঙ্গে এই Purbachal আমেরিকান সিটিতে আপনারা যদি কেউ প্লট কিনতে ইচ্ছুক হন তাহলে আপনাদের জেনে রাখা দরকার যে এইখানে ঠিক ভবিষ্যতে কি কি হতে চলেছে। এই প্রকল্পটি একেবারেই বন্যামুক্ত, ফ্লাড ফ্লো ও ফ্লাই ফ্রি জোনের বাইরে অবস্থিত। আর এইখানে যাদের প্লট রয়েছে, প্লটগুলো কিন্তু একেবারে পাশাপাশি হবে না, প্লটের পিছনে বারো ফুট গ্রিন জোনে ফলের বাগান থাকবে। আর এখন আমরা যে লেকটির পাশে আছি, এই লেকটি কিন্তু বাংলাদেশের আবাসন প্রকল্পে সর্বপ্রথম আর বৃহত্তম লেক, যেটা কিনা আট কিলোমিটার দীর্ঘ আর একশো পঞ্চাশ ফুট প্রশস্ত লেক। ইতিমধ্যেই এই আবাসিক প্রকল্পে কিন্তু বেশ কিছু কিছু বাড়ি তৈরির কাজ চলছে আর বেশ কিছু বাড়ি অলরেডি তৈরি হয়ে গেছে। আর এই লেকের পাশে বসে আমার মামুনিটা আর আমার বোন, ওরা কিন্তু বেশ কিছু ফটোশ্যুট করে নিচ্ছে। আমি যে পার্কটির ভিতরে ছিলাম সেই পার্কটির ভেতরে কিন্তু নানান প্রজাতির ফুল ফলের গাছ রয়েছে। আর সব থেকে বড় কথা, এখানে কিন্তু থাইল্যান্ড থেকে আমদানিকৃত ওয়াক্স পাম গাছ রয়েছে আর সেই সঙ্গে রয়েছে ডেট পাম গাছ। এই গাছগুলোর জন্য কিন্তু এই পার্কের দৃশ্যটা আরও অনেক বেশি মনোরম হয়ে উঠেছে। এছাড়াও আবাসনের ভেতরে পঁচিশ প্রজাতির প্রায় পঞ্চাশ হাজার সৌন্দর্য বর্ধনকারী বিদেশি গাছ লাগানো হয়েছে, যেগুলোর জন্য পুরো এলাকার সৌন্দর্য আরও অনেক বেশি বেড়ে গিয়েছে। দেশের সবচেয়ে বড় মিশ্র ফলের বাগান কিন্তু গড়ে উঠছে এখানেই। তিরিশ প্রজাতির প্রায় এক লক্ষ দেশি বিদেশি ফলের গাছ রোপণ করা হচ্ছে এই জায়গার ভিতরে। এই আবাসিক প্রকল্পের ভেতরে আরও থাকছে amusement park, duplex zone, outdoor playground, হাঁটার রাস্তা, ওয়াইফাই সিকিউরিটি সিস্টেম, থাকছে জৈব বিদ্যুৎ প্রকল্প, solar street light, smart traffic system, electric vehicles parking, convention centre, trade centre, power station, shopping complex, college, restaurant, মসজিদ, মন্দির। আরও থাকছে আইবি স্কুল, মেডিকেল কলেজ, হাসপাতাল, commercial zone, solar home solution, আরও কত কি। নানান রকম আধুনিক সুযোগ সুবিধা আর প্রাকৃতিক সৌন্দর্যে ভরা এই Purbachal আমেরিকান সিটিটা যখন সম্পূর্ণভাবে রূপ ধারণ করবে তখন যে এর রূপটা ঠিক কেমন হবে আমি কল্পনাই করে উঠতে পারি না।
আর এই এত সুন্দর একটা আবাসিক প্রকল্পের ভিতরে যদি আমাদের সত্যিকার অর্থে একটি আবাসন স্থান হয়, তাহলে তো বলতেই হবে যে সাত জনমের সৌভাগ্যের ফল হয়তো এই জনমে পাচ্ছি। আর এই যে এই রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু গ্রিন ইউনিভার্সিটির গেটের রাস্তা, আর এই রাস্তাটা হচ্ছে গ্রিন ইউনিভার্সিটির পেছনের রাস্তা। আর এই ইউনিভার্সিটিটা কিন্তু বেশ কয়েক বছর ধরেই চলমান, এখানে অনেক স্টুডেন্ট অধ্যয়নরত আছে। এই ইউনিভার্সিটির মাঠটা এত বড়, এটা কিন্তু এক নজরে দেখে শেষ করা যাবে না। তো আমি ক্যামেরাটা এদিক ওদিক ঘুরিয়ে ঘুরিয়ে যতটুকু সম্ভব আপনাদের সঙ্গে এটা দেখিয়ে শেয়ার করেছি। আর এই যে মামনিটা আর ওর বাবা মাঠের কিনার ধরে হেঁটে হেঁটে আসছে। এখন বিকেল গড়িয়ে গিয়েছে, আমরা এখন বাসায় চলে যাব। আর তার আগে আপনাদের এক ঝলকে এই মাঠটি আমি দেখিয়ে দিলাম। গ্রিন ইউনিভার্সিটির এই মাঠটি এতটা ফাঁকা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এরকম ফাঁকা থাকে না। কিছুক্ষণ আগেই মাইকিং করে দেওয়া হয়েছে সন্ধ্যার আগে যাতে এখানে আর কোনো লোকজন না থাকে, ওই জন্যই একে একে সবাই বেরিয়ে গিয়েছে, তাই জন্য মাঠটি এতটা ফাঁকা লাগছে দেখতে। তো এই মাঠটা দেখাতে দেখাতেই আজকের ভিডিওটা আমি শেষ করে দিচ্ছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের সকলের কাছে অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর সকলেই আমার চ্যানেলের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাই।